আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের করে দেখাবো লেবু দিয়ে ফুলকপির পকোড়া। এইভাবে যদি একবার পকোড়া বানিয়ে খান তাহলে কিন্তু এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। তাহলে কথা না বাড়িয়ে আসুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে পাতাকপি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। দেখুন একটা বলের মধ্যে নিয়ে নিয়েছি। আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আমি পাতাকপিগুলোকে একটু মাখিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। লবণটা দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে রেখে দেব, কারণ লবণটা দিলে পাতাকপিটা অনেকটাই নরম হয়ে যাবে আর এর থেকে পানি ছেড়ে দিবে। প্রায় দশ মিনিট পরে দেখুন আমি ফিরে এসেছি। এখানে দেখাই যাচ্ছে পাতাকপিটা কিন্তু কমে গিয়েছে আর এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আমি এর পানিটুক কিন্তু ফেলে দেব না, কারণ এখানে আমি একটু চাউলের গুঁড়া দেব আর হচ্ছে একটু বেসন দেব, সেজন্য কিন্তু পানিটা প্রয়োজন। আর আমি লবণ দিয়ে রেখেছি, এখানে লবণটা একটু কমিয়ে দিতে হবে। আমি এখানে দেড় কাপের মতো বেসন দিয়ে দিলাম আর এক কাপ দিয়ে দিব চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা দিলে দেখা যায় পকোড়াগুলো একটু মচমচে হয়, সেজন্য আমি চাউলের গুঁড়াটা দিয়ে দিলাম। আমি এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ আপনারা পুরো ভিডিওটি দেখে দেবেন, একটি লাইক করে দেবেন, ভিডিও শেষে একটি কমেন্ট করে আপনার সুন্দর একটি মতামত জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি মতামত করে দেবেন, আর ভালো না লাগলেও আপনি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর দিয়ে দেব ছোট ছোট গোল করে কাটা মরিচ কুচি। পেঁয়াজটা আর মরিচটা আমি একসাথে রেখেছিলাম, সেজন্য কিন্তু পেঁয়াজের সঙ্গে মরিচটা একটু লেগে গিয়েছে, এতে কোনো সমস্যা নেই। আর আমি কুচি কুচি করে লেবুগুলো একটু কেটে নিয়েছি। এটা দিলে কিন্তু খাওয়ার সময় কিন্তু খুবই ভালো লাগে। আমরা যেমন মুড়ি মাখার মধ্যে দিয়ে খাই ঠিক আমি সেভাবেই কেটে দিয়েছি। আর এখান থেকে আমি দুই দুই টুকরো লেবুর চিপড়ে লেবুর রসটা আমি দিয়ে দিব। পকোড়া খাওয়ার সময় কিন্তু একটা টক টক ভাব আসবে, খুবই ভালো লাগে আমার কাছে, আমি সেজন্য দিয়েছি। আপনারা চাইলে লেবুর রসটা লেবুটা স্কিপ করতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। আমি পাতাকপির সঙ্গে সবগুলো আমি মাখিয়ে নেব একসঙ্গে।
আমি সবগুলো উপকরণ মাখিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি আবার পাঁচ মিনিটের মতো রেখে দেব রেস্টে, যাতে বেসনটা একটু ভিজে যায় কিংবা ফুলে ওঠে সেজন্য। পাঁচ মিনিট পরে আমি চুলায় চলে এসেছি। আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে যেহেতু আমি পকোড়া ভাজবো, এখানে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিতে হবে। তেল দিয়ে আমি চুলাটা অন করে দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়েছে। এখন আমি পকোড়াগুলো দিয়ে দিব। এখানে পকোড়ার একটা শেপ দিয়ে আমি দিয়ে দেব। আর সবগুলোকে আমি খুব সুন্দর একটা কালার নিয়ে আমি ভেজে নেব। আর অবশ্যই এখানে যেহেতু মাঝখানে সিদ্ধ হতে হবে পকোড়াগুলো, সেজন্য আমি একদম লো আঁচে করে রেখে দেব। কিছুটা সময় ভাজা হয়ে যাওয়ার পরে আমি দেখুন উল্টিয়ে দিলাম। আর অবশ্যই একটু ধৈর্য ধরে একটু সময় নিয়ে ভাজতে হবে। ঝটপট বললে বললে তো আর ঝটপট হয়ে যায় না, সেজন্য কিন্তু একটু ভালোভাবে কালার করে কিংবা ভালো একটা ভেজে খাওয়ার জন্য একটু সময় নিয়েই ভাজতে হবে। দেখুন দুই পাশ আমি খুব সুন্দরভাবে একটা কালার করে আমি ভেজে নিয়েছি। এখন আমি যে পকোড়াগুলো আমি প্রথমে দিয়েছিলাম সেগুলো কিন্তু আগেই একটু বেশি কালার হয়ে গেছে, সেগুলো আমি আলাদাভাবে উঠিয়ে নেব। আর বাদ বাকিগুলো আমি একে একে উঠিয়ে নেব। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। সবগুলো পকোড়া আমি উঠিয়ে নিলাম। আর আমি অন্য যে পকোড়াগুলো ছিল সেগুলো আবার ভালোভাবে ভেজে নেব। পকোড়া যদি খাওয়া যায় পেঁয়াজ দিয়ে কিংবা সস দিয়ে খুবই কিন্তু ভালো লাগে। আর সস হলে তো কথাই নেই, সসের সঙ্গে কিন্তু খুবই জমে যাবে। একইভাবে আমি বাকি পকোড়াগুলো ভেজে নেব। শীত থাকতে থাকতে ফুলকপির পকোড়া, পাতাকপির পকোড়া অন্ততপক্ষে আপনারা একবার করে বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু ভোলার মতো না। আর শীত চলে গেলে কিন্তু এই ফুলকপি কিংবা পাতাকপি পাওয়া যাবে না, আর তখন কিন্তু মন চাইলেও খাওয়া যাবে না। তাই একটু সময় নিয়ে আপনারা একবার হলেও এই পাতাকপি কিংবা ফুলকপির পকোড়াগুলো আপনারা বানিয়ে খেয়ে নিতে পারেন। দ্বিতীয়বারে সব পকোড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটা কালারও চলে এসেছে। আমি এখন পকোড়াগুলোকে একে একে উঠিয়ে নেব আর আমি এভাবেই পরিবেশন করে নেব। দেখুন আমি আজকে সস নয়, আজকে আমি পেঁয়াজ দিয়ে পরিবেশন করে নেব। আর আমার রেসিপিটি কেমন হয়েছে আপনারা একটু জানিয়ে দেবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।